আসসালামু আলাইকুম, Ojana বিশ্বের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের বিষয় ভারতের একটি রাজ্য মেঘালয়। মেঘালয় অর্থ মেঘের আবাসস্থল। সংস্কৃত মেঘা মানে মেঘ আর আলয় মানে আবাস। উত্তর পূর্ব ভারতের একটি স্থল বেষ্টিত রাজ্য। 1972 সালের 21 জানুয়ারি আসাম রাজ্য থেকে দুটি জেলা নিয়ে মেঘালয় গঠিত হয়েছিল। ইউনাইটেড খাসি পাহাড় এবং জয়ন্তিয়া পাহাড় এবং গারো পাহাড়। মেঘালয় পূর্বে আসামের অংশ ছিল, কিন্তু 1972 সালের 21 জানুয়ারি খাসি, গারো এবং জয়ন্তিয়া হিলস জেলাগুলি মেঘালয়ের নতুন রাজ্য হয়ে ওঠে। 2014 সালের হিসাবে মেঘালয়ের জনসংখ্যা অনুসরণ করা হয় 3,211,00,474 জন। মেঘালয় প্রায় 22,434 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার দৈর্ঘ্য থেকে প্রশস্ত অনুপাত প্রায় 3.1। এই রাজ্যের উত্তর ও পূর্ব দিকে আসাম রাজ্য এবং দক্ষিণ ও পশ্চিম দিকে বাংলাদেশ রাষ্ট্র অবস্থিত। মেঘালয় রাজধানী শিলং। ব্রিটিশ ভারতের সময় একে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হতো। রাজ্যের প্রায় 70% বনভূমি। মেঘালয় উপক্রান্তীয় বন ইকোরিজিয়ন রাজ্যটিকে ঘিরে রেখেছে এবং পর্বত অরণ্যগুলি উত্তর ও দক্ষিণে নিম্নভূমি ক্রান্তীয় বন থেকে পৃথক। স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং উদ্ভিদের জীববৈচিত্র্যের জন্য বনগুলি উল্লেখযোগ্য। মেঘালয়ে প্রধানত একটি উল্লেখযোগ্য বাণিজ্যিক বন শিল্প সহ একটি কৃষিভিত্তিক অর্থনীতি রয়েছে। গুরুত্বপূর্ণ ফসল হলো আলু, ধান, ভুট্টা, আনারস, কলা, পেঁপে এবং মশলা। রাজ্যটি ভূতাত্ত্বিকভাবে খনিজ পদার্থে সমৃদ্ধ, তবে এর কোনো উল্লেখযোগ্য শিল্প নেই। রাজ্যটিতে প্রায় 1170 কিলোমিটার জাতীয় মহাসড়ক রয়েছে। এটি বাংলাদেশের সাথে বাণিজ্যের জন্য একটি প্রধান লজিস্টিক সেন্টার। মেঘালয় সহ ভারতের অন্যান্য প্রতিবেশী রাজ্যগুলি প্রত্নতাত্ত্বিকভাবে একটি বিশেষ আগ্রহের বিষয়। নবপ্রস্তর যুগ থেকে এখানে মানুষের বসবাসের চিহ্ন পাওয়া গেছে। নব্য প্রস্তর যুগের যে সকল চিহ্ন আজ পর্যন্ত পাওয়া গেছে তার বেশিরভাগই খাসি পাহাড়, গারো পাহাড় এবং পার্শ্ববর্তী রাজ্যগুলির উচ্চ উচ্চতা সম্পন্ন অবস্থিত। এ সকল স্থানে জুম চাষ আজও প্রচলিত। এখানে প্রচুর বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও এখানকার উচ্চ মালভূমি বন্যা এবং মৃত্তিকা ক্ষয় থেকে সুরক্ষা প্রদান করে। মানব সভ্যতার ধান চাষের ইতিহাসে মেঘালয়ের গুরুত্ব রয়েছে। ইয়ান গ্রোভার ধান চাষের ইতিহাস সম্পর্কে বলেছেন, ভারত ধান ও অন্যান্য 20,000 প্রজাতির শস্য চাষের একটি প্রধান কেন্দ্রভূমি এবং উত্তর পূর্ব ভারত ধান চাষের একটি অনুকূল স্থান। মেঘালয়ের পাহাড়ি অঞ্চল প্রত্নতাত্ত্বিক সময় থেকে মানুষের বসবাসের চিহ্ন বহন করছে। 19 শতকে ব্রিটিশ প্রশাসনের অধীনে না আসা পর্যন্ত খাসি, গারো এবং জয়ন্তিয়া উপজাতিদের নিজস্ব রাজ্য ছিল। পরবর্তীকালে ব্রিটিশরা 1835 খ্রিস্টাব্দে মেঘালয়কে আসামের অন্তর্ভুক্ত করে। ব্রিটিশ রাজ্যের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার কারণে স্থানটি অর্ধস্বাধীন মর্যাদা পেয়েছিল। 1905 খ্রিস্টাব্দের 16 অক্টোবর বঙ্গভঙ্গের সময় মেঘালয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের একটি অংশ হয়ে যায়। কিন্তু 1912 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রহিত হলে মেঘালয় পুনরায় আসাম প্রদেশের অংশে পরিণত হয়। 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতার সময় বর্তমান মেঘালয় আসামের দুটি জেলা হিসেবে পুনর্গঠিত হয় এবং আসাম রাজ্যের মধ্যে সীমিত স্বায়ত্তশাসনের মর্যাদা পায়। মেঘালয় উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলির অন্যতম। এর দক্ষিণে বাংলাদেশ, ময়মনসিংহ আর সিলেট, পশ্চিমে রংপুর, উত্তরে আর পূর্বে আসাম। 22,430 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃতি। এ ধরনের আরও নানাবিধ তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।